দেখুন মাহির আগের বিয়ের কাবিননামা নিয়ে আদালতে কি ঝড় উঠেছে। চিত্রনায়িকা মাহিয়া মাহির কথিত স্বামী শাহরিয়ার ইসলাম শাওনের সঙ্গে বিয়ের কাবিননামা আদালতে দাখিল করা হয়েছে। গত মঙ্গলবার ঢাকার মহানগর হাকিম মাজহারুল ইসলামের আদালতে শাওনের আইনজীবী বেলাল হোসেন এ কাবিননামা দাখিল করেন। কাবিননামায় মাহির নাম শারমিন আক্তার নিপা ওরফে মাহিয়া দেওয়া হয়। এতে ৪ লাখ টাকা দেনমোহরানা ধার্য করা হয়। বিয়ের তারিখ দেওয়া হয় ২০১৫ সালের ১৫ই মে। শাওনের আইনজীবী বেলাল হোসেন জামিন শুনানিতে বলেন, মাহি নিজেই অপরাধ করেছেন। তথ্য গোপন করে গত ২৫শে মে সিলেটের ব্যবসায়ীর সঙ্গে বিয়ে করেছেন, যা দণ্ডবিধি ৪৯৫ ধারায় অপরাধ। প্রতি উত্তরে বিচারক বলেন, আমার আদালতে জামিন শুনানির এখতিয়ার নেই, আমি শুধু রিমান্ডের আদেশ দেব। পরে বিচারক রিমান্ডের আবেদন খারিজ করে দেন। এই আসামিকে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে ঘটনার মূল রহস্য, তার সহযোগীদের শনাক্তকরণ, অপরাধে ব্যবহৃত প্রযুক্তি, অস্ত্র উদ্ধার, উক্ত ভাইরাল নিউজ অনলাইন হতে ছড়ানোর মাধ্যমে বাদীকে সামাজিকভাবে হেয় করা হয়, বিবাহ ভেঙে দেওয়ার প্রচেষ্টা থেকে রক্ষাসহ মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আসামির পুনরায় ৭ দিনের পুলিশ রিমান্ডের জরুরি প্রয়োজন। এদিকে আদালতে বিয়ের কাবিননামা দাখিল করার পর চিত্রনায়িকা মাহির বক্তব্যে জানতে পারলাম, এনটিভির অনলাইনের পক্ষ থেকে তার মুঠোফোনে একাধিকবার চেষ্টা করা হয়, তবে তার পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। গত শনিবার ঢাকা মহানগর ডিবি পুলিশের সাইবার ক্রাইম শাখার একটি লিখিত অভিযোগ করেন নায়িকা মাহি। অভিযোগটি তিনি করেন কথিত প্রেমিক ও স্বামী শাওনের বিরুদ্ধে। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ গত রোববার শাওনকে দক্ষিণ বাড্ডার বাসা থেকে গ্রেফতার করেন। এ সময় শাওনের কম্পিউটার জব্দ করা হয়। এ বিষয়ে নাম প্রকাশের অনিচ্ছুক ডিবি পুলিশের এক কর্মকর্তা বলেন, কথিত স্বামী শাওনের বাসা থেকে তার কম্পিউটার জব্দ করেছি। সেখানে কিছু ছবি পেয়েছি যা জব্দ করা হয়েছে এরই মধ্যে। শাওন স্বীকার করেছেন যে সে নিজেই এই ছবিগুলো ফেসবুকে আপলোড করেছিল। মাহির সঙ্গে বিয়ে হয়েছিল কিনা এমন কোনো প্রমাণ শাওন দাখিল করেছেন কিনা জানতে চাইলে ওই ডিবি কর্মকর্তা বলেন, আজ আদালতে প্রেরণ করা হয়েছে, এ বিষয়ে কিছু বলা যাবে না।
ঢাকাই ছবির নায়িকা মাহিয়া মাহির সঙ্গে ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর বিয়ের পরদিন থেকেই কয়েকটি গণমাধ্যমের মাধ্যমে মাহির একাধিক বিয়ের সংক্রান্ত কিছু ছবি প্রকাশ করা হয়ে থাকে। সেখানে ছবি প্রকাশের পাশাপাশি দাবি করা হয়, এর আগেও একাধিকবার মাহির বিয়ে হয়েছে। ছবি প্রকাশের পর থেকে আলোচনার ঝড় ওঠে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে। বিষয়টি নজরে এলে নায়িকা মাহিয়া মাহি বলেন, তিনি আইনের আশ্রয় নেবেন। তিনি গণমাধ্যমকে বলেন, আমার সংসার ভাঙার জন্য কেউ আমার পিছু লেগেছে। গ্রেফতার হওয়া শাওন বেসরকারি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। শাওন দাবি করেন, নায়িকা মাহি তার ভালো বন্ধু ছিলেন। ফেসবুকে মাহির সঙ্গে অনেক ছবিও পোস্ট করেন শাওন। এই ছিল আজকে মাহির আগের বিয়ের কাবিননামা নিয়ে যে আদালতের ঝগড়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ।